একটা ব্যাপার সবাই লক্ষ্য করেছেন কিনা জানি না, শিল্পী সমিতির নির্বাচনে লাস্ট কয়েক বছর ধরে কিন্তু শাকিব খান আসছেন না। যার উপর বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ভর করে আছে, নির্ভর করছে যার উপর, সেই মহারাজা এখন অবধি লাস্ট দুই তিন বছরে শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে আসেন না। তার কারণ একটাই, এখানে প্রচুর পরিমাণে দুর্নীতি চলে, পাশাপাশি এই সমিতিটা কোনো কার্যকরী নয় বা একদম অকার্যকরী বলা যায়। শাকিব খান তো এটাও বলেছিলেন একটা সময় যে এই শিল্পী সমিতির কাজ শুধু দুর্নীতি করা। উল্টা তিনি প্রশ্ন করেছিলেন যে শিল্পী সমিতির কাজটা আসলে কি, তাদের কাজটা কি? কাজ না করে সমিতি সংগঠন এই সেই করে তাদের দিন চলে, কিন্তু দিন শেষে বলা যায় যে চলচ্চিত্রের উন্নয়নের কোনো কাজ করছে না বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আমরা যদি লাস্ট দুই বছরের বা দুই সেমিস্টারের শিল্পী সমিতির দিকে তাকাই, তাহলে দেখতে পারি যে তাদের কর্তৃক তেমন কোনো সিনেমা নির্মাণ হয়নি বা চলচ্চিত্রের উন্নয়নে তারা তেমন কোনো ভূমিকা রাখতে পারেননি। সো দিন শেষে এটা বিশ্বাস করা যেতে পারে যে সাকিবের ধারণা বা বার্তাটাই সঠিক। তারা মূলত সংগঠনের নাম করে দলাদলি শুরু করছে, চলচ্চিত্রের ক্ষতি করছে, সেটাই বলা যায়। উন্নয়নের পরিবর্তে তাদের দ্বারা ক্ষতি হচ্ছে ইন্ডাস্ট্রির, সেটাই সত্যি।